ইস্ট্রোজেন হল নারীর শরীরে বর্তমান মুখ্য সেক্স হরমোন। ইস্ট্রোজেন হরমোনের উৎপাদন কমে গেলে যোনিরসের ক্ষরণ কমে যায়। যেসব নারীরা নিয়মিত মিলন করা এড়িয়ে চলেন, তাদের ক্ষেত্রে যোনির অভ্যন্তরে বর্তমান গুরুত্বপূর্ণ কোষগুলোর মধ্যে রক্ত সঞ্চালন কমে যাওয়ার ফলে যোনিরসের ক্ষরণ হ্রাস পায়। দীর্ঘদিন ধরে গর্ভনিরোধক বড়ি সেবন করলে শরীরে হরমোনের ভারসাম্য নষ্ট হয়, যার ফলে ইস্ট্রোজেন হরমোনের ক্ষরণ হ্রাস পায় এবং যোনি সবসময় শুষ্ক হয়ে থাকে। ওভারি বা ডিম্বাশয়ে টিউমার হলে এবং টিউমার অথবা ক্যান্সার হওয়ার জন্য বাচ্চাদানি অপারেশন করে বাদ দিলে নারীর শরীরে ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোনের উৎপাদন ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে পূর্বের তুলনায় যৌন চাহিদা এবং যোনিরসের ক্ষরণ যথেষ্ট মাত্রায় কমে যায়। বেশিরভাগ মহিলার ক্ষেত্রে 40 বছরের পর ঋতুচক্র বন্ধ হয়ে যায়, যাকে বিজ্ঞানের ভাষায় মেনোপজ বলে। মেনোপজ ঘটার পর যোনিরসের ক্ষরণ ধীরে ধীরে কমে যাওয়া একটি অত্যন্ত স্বাভাবিক ব্যাপার। যেসব নারী অতিরিক্ত পরিশ্রমের কাজ করেন, তাদের ক্ষেত্রে সর্বদা শারীরিক ও মানসিক ক্লান্তি বজায় থাকার ফলে যৌন চাহিদা যথেষ্ট পরিমাণে কমে যায়। ফলস্বরূপ মিলন করার সময় যোনিরসের ক্ষরণ যথেষ্ট পরিমাণে ঘটে না। শরীরে প্রয়োজনীয় ভিটামিন এবং পুষ্টির অভাব ঘটলে সমগ্র নার্ভাস সিস্টেম ভেঙে পড়ে, যার ফলে দিনের পর দিন মিলনে অনিচ্ছা দেখা দেয় এবং যোনিরসের ক্ষরণ পূর্বের তুলনায় 4 থেকে 5 গুণ কমে যায়। তাই যোনিরসের সঠিক ক্ষরণ বজায় রাখতে প্রচুর পরিমাণে জলপান করা উচিত এবং প্রতিদিনের খাদ্য তালিকায় প্রোটিন ও ভিটামিনযুক্ত খাবার রাখা দরকার। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের আরও টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।